পুরান ঢাকা শুধু খাবারের জন্য বিখ্যাত না, পুরান ঢাকা অনেক কিছুর জন্য বিখ্যাত।
এটা হলো নবাবী এরিয়া, এখানে মানে এমন এমন কালেকশন দেখবেন যেগুলো বাংলাদেশের অন্য কোথাও নাই।
জি
2025 সাল উপলক্ষে আমরা কিছু কাভার নিয়ে আসছি। কাভারগুলো দেখেন তো ভাই, প্লেন ফোম, এটা হচ্ছে বসুন্ধরা 5G। যখন এরকম আপনি করবেন দেখবেন যেই ফোমটা একটু নর্মাল সেটা উঠতে দেরি হয়।
জি,
যে সাথে মার্কিন কাভারটা যে 10 পিস ফ্রি দিয়ে দিই, ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশ।
10 পিস সমগ্র বাংলাদেশে। গোল্ডেন আকিজ কোম্পানি।
জি, পাকা করতে পারবেন, ভাঙবে না, মস্কাবে না। তারপরে হচ্ছে এবার এই ধরনের কোনো ছিঁড়া ফাইটা যাওয়ার চান্স নাই।
জি, চান্স নেই।
এই যে ফুল রাবারিং করবে, 90 বছর কোম্পানি গ্যারান্টি।
জি, চমৎকার।
একটা ফোম 1952, একবারে টাটকা 1600 গ্রাম ওয়েট আছে।
তো এই যে গ্যারান্টি কার্ডটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, দেখেন।
এই গ্যারান্টি কার্ডটা ডিলার ছাড়া অন্য কেউ দিতে পারবে না, মানুষ বেশি পছন্দ করে।
ওকে, সুপার 6 এটা গোল্ডেন আকিজে।
চট্টগ্রাম ডিজাইন, যেটা আগে দেখালাম প্লেন 6500 টাকার 3D cover 10 piece.
জি,
এইখান থেকে শুরু করে নিচের দিকে যা আছে ডিজাইনটা শুধু দেখেন, মাথা নষ্ট প্যানেল ডিজাইন।
3500। রে ভাই দেখেন কত সুন্দর,
এইভাবে সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন।
চমৎকার।
এটা কিন্তু সবচেয়ে দামি কাভার দেওয়া শুরু করলাম ভাই।
জি, লেদার ফিনিশ।
আমি একটা লেদার ফিনিশিং, একটু ধরে দেখেন, চাবিটা নিলাম, এইভাবে বসবেন।
ও ও রে ভাই রে ভাই, জি
যাচ্ছে খুব সুন্দর একটা ডিজাইন, একটু ধরলে কিন্তু বোঝা যাবে এটা কতটা কার্পেটের মতো মোটা।
ভাই রে ভাই, সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, মাশাআল্লাহ,
লুকিংটা দেখেন। এগুলো হইতেছে আপনার মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, তারপর হচ্ছে উত্তরা, ওইসব লাইন আমাদের বেশি যায়। একটা কাভার খুব সুন্দর।
চমৎকার একটা কাপড়, খুব সুন্দর একটা কাপড় দেখেন
আর 18 পিসের সেট, একটা আনকমন লুকিং।
দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আরাফাত শিহাব আছি। আজকে আমরা আছি আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ। আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ পুরান ঢাকা শুধু খাবারের জন্য বিখ্যাত না, পুরান ঢাকা অনেক কিছুর জন্য বিখ্যাত এবং বিশেষভাবে বিখ্যাত ফোম, বেডিং, কাভার সব কিছুর জন্য। এবং এই সব বিখ্যাত জিনিস আমাদেরকে আজকে দেখাবে আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ থেকে শাওন ভাই। আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
তো ভাই, পুরান ঢাকায় যে বিখ্যাত কথাটা বলেছি, বিখ্যাত জিনিস আজকে দেখাইতে হবে।
জি অবশ্যই, এটা হলো নবাবী এরিয়া, এখানে মানে এমন এমন কালেকশন দেখবেন যেগুলো বাংলাদেশের অন্য কোথাও নাই ইনশাল্লাহ।
জি, অন্য কোথাও পাবেন ইনশাল্লাহ।
জি
তো এখন শাওন ভাই আপনাদেরকে সবকিছু বলবে, আমি ক্যামেরার পেছনে থাকবো ইনশাল্লাহ।
জি,
শাওন ভাই, শুরুতে আপনাদের এই সুন্দর শোরুমে আসার ঠিকানাটা সুন্দর করে বলে দেন।
আমাদের শোরুমে যারা আসতে চান সরাসরি চলে আসবেন পুরান ঢাকা চকবাজার এরিয়ার সাত রওজা মাজারের সামনে নাজিরা বাজার থেকে, খুবই কাছাকাছি একটা Location.
জি
যারা হচ্ছে গুলিস্তান চিনেন সবাই চিনে, গুলিস্তান থেকে হচ্ছে 10 মিনিটের রাস্তা। আপনি নিজেও গুলিস্তান হয়ে মেবি আসছেন।
জি জি, একদম মেইন রোডে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে লোকজন চলাচল করতেছে।
তো আমাদের এটা হচ্ছে একবার রাস্তার পাশে, হ্যাঁ সরাসরি। হ্যাঁ, এটা হচ্ছে নবাবী এরিয়া, পুরান ঢাকা তো অনেকেই চেনে, রাস্তা গাড়ি ভ্যান চলাফেরার রাস্তা, সরাসরি চলে আসতে পারবেন।
জি জি
অথবা যারা হোন্ডা বাইক অথবা গাড়ি নিয়ে আসবেন পার্কিংয়ের ব্যবস্থা আছে, তো চলে আসবেন।
ইনশাল্লাহ।
অথবা অনলাইনে অর্ডার করার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে যোগাযোগ করবেন, ফোন দিবেন, আমাদের সরাসরি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, আজকের ভিডিওতে মূলত কি কি দেখাবেন?
তো আজকের ভিডিওর উদ্দেশ্য হচ্ছে ভাই 2025 সাল উপলক্ষে আমরা কিছু কাভার নিয়ে আসছি। কাভারগুলো দেখেন তো ভাই, একবারে নতুন নতুন ডিজাইন, নতুন কালার, সবগুলো খুলে আমরা দেখাবো।
জি, ওয়াও, নতুন নতুন কিছু কালেকশন এসেছে।
পুরো ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।
জি, দেখবেন ইনশাল্লাহ। তবে
পুরো ভিডিওটা দেখলে একবারে হাই কোয়ালিটির ফোম কোনটা, সর্বোচ্চ ডিজাইনের বাংলাদেশের মধ্যে টপ র্যাঙ্কিংয়ের যে কাভারগুলো আছে সেগুলো কীরকম, সেটা আজকে ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, তো উপরে কিন্তু ভাই আমাদের হিউজ স্টক আছে ফোমের, পাশে আমাদের গোডাউন, সেটাও দেখানোর চেষ্টা করবো, সেখানেও কিছু ফোম আছে।
জি জি জি
তো এইখানে সরাসরি ফোম দেওয়া শুরু করি। যারা প্লেন ফোম কিনবেন, প্লেন ফোম এটা হচ্ছে বসুন্ধরা 5G কোম্পানির 60 বছর গ্যারান্টি এখানে লেখা।
জি, প্লেন ফোম Bashundhara 5G, একদম 60 বছর কোম্পানি থেকে গ্যারান্টি দিচ্ছে।
তো এইটা হচ্ছে আপনি আপনার এলাকার দোকানে গেলেন 60-70 বছর লেখা থাকবে, তো লেখা থাকলেই কি এটা ভালো, এটা ভালো হয় নাকি না হয় নিজে একটা যাচাই করবেন।
জি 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 জি, যাচাই করার সিস্টেম।
কিভাবে, যে এইভাবে নিচে রাখলে পা দিয়ে যখন এরকম আপনি করবেন, দেখবেন যেই ফোমটা একটু নর্মাল সেটা উঠতে দেরি হয়, যে এটা একটু উঠতে কিন্তু দেরি হচ্ছে।
জি জি, টাইম লাগছে, ভালো টাইম লাগছে। জি জি,
তো এটার প্রাইসটাও একটু কম, 4500 টাকা 10 পিস।
10 পিস 450 টাকা পার পিস, ছোট বড় মিলায়।
জি, 450 টাকা পিস। যাদের বাজেট কম, হ্যাঁ ছোট বড় মিলে যাদের বাজেট কম তারাই শুধু এটা নেবেন, এটা একটু বুঝা শুনে নেওয়ার চেষ্টা করবেন।
জি জি,
হ্যাঁ, আর এটার সাথে হচ্ছে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিয়ে দিচ্ছি, এই যে হ্যাঁ প্রত্যেক সেটের সাথে মার্কিন কাভারটা যে 10 পিস ফ্রি দিয়ে দিই, প্লাস ডেলিভারি চার্জটাও কিন্তু ফ্রি পেয়ে যাবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ধন্যবাদ। প্রত্যেকটা ফোমের সাথে মার্কিন কভার, 10 পিস মার্কিন কভার ফ্রি থাকবে সমগ্র বাংলাদেশে। সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকছে।
এর চেয়ে একটু ভালো যারা চান, এই যে 70 বছর গ্যারান্টি, এর চেয়ে একটু ভালো হবে, একটু রাবার কোয়ালিটি ভালো, ওইটার চেয়ে ওয়েটও বেশি।
জি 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 জি, এটা কোন কোম্পানি?
এটার প্রাইসটা পড়বে 5500 টাকা। এটা golden Akij company।
Golden Akij company, 5500 টাকা।
জি হ্যাঁ, 5500 টাকা। আর হচ্ছে এখানে আপনারা পাবেন হচ্ছে ভাই সঠিক মূল্য সঠিক পণ্য।
জি
অনেকে আছে আপনার দাম বেশি চায় কম দামি জিনিস দিয়ে দেয়, আবার এরকম হয় বিভিন্ন জায়গায়, তো এই জিনিসটা একটু বুঝে কিনবেন।
জি জি জি,
এইটা হচ্ছে সুপার 6G, মানে বাংলাদেশের মধ্যে টপ গ্রেডের একটা ফোম, সুপার 6G লেখা থাকবে এইখানে, এখানে গোল্ডেন আকিজের হলোগ্রাম মনোগ্রাম দেওয়া থাকবে, 90 বছর কোম্পানি গ্যারান্টি লেখা থাকবে।
সুপার 6 জি, 90 বছরের গ্যারান্টি ভাই রে ভাই,
জি, আর আমরা কিন্তু আকিজের সরাসরি একবার সম্পূর্ণ ডিলার, একবার মেইন ডিলার পয়েন্ট এটা।
একদম ডিলার পয়েন্ট কিন্তু গোল্ডেন আকিজের ভিউয়ার্স, বুঝতে পেরেছেন?
জি, তো এটা হচ্ছে ফুল রাবার একটা ফোম, প্রত্যেকটা জিনিসের কপি আছে ভাই।
জি, দেখেন এটার ওয়েট কেমন হবে ভাই?
এটার ওয়েট আছে কিন্তু 1250 থেকে 1300 গ্রামের মতো।
ওয়াও, মাশাআল্লাহ, অনেক ওয়েট।
জি, অনেক ওয়েট।
জি
তো এটা যারা নেবেন ফুল রাবার, এই যে এটা কিন্তু আপনি রুটির মতো বাঁকা করতে পারবেন, ভাঙবে না, মস্কাবে না।
জি
তারপরে হচ্ছে এবার এই ধরনের কোনো ছিঁড়া ফাইটা যাওয়ার চান্স নাই, এই যে ফুল রাবারিং করবে।
জি, চান্স নেই। জি, চমৎকার, একদম ফুল রাবার ফোম।
এছাড়া এটার উপরে 3-4 জন লোকও যদি লাফ, আপনার বাসায় তো বাচ্চা থাকতে পারে অথবা বড় মানুষ লাফাইতে পারে, তুমি আসো, এই যে দুইজন দেখেন এটার উপরে লাফাচ্ছে।
জি জি জি,
একটা নর্মাল ফোম হলে এটা ছিঁড়া দিত অথবা একটা ডোক পড়তো, কিন্তু ওরা চলে গেলে আবার ওর জায়গায় কিন্তু ওর যেরকম ফোমটা সেম ওইরকম আছে।
লাফাইলেও কোনো প্রবলেম, জি কিচ্ছু না, দেখেন কোনো প্রবলেম নাই, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, তো এটা হচ্ছে আমাদের হচ্ছে 2023 এবং 24 সালের সবচেয়ে বেশি সেল এবং সর্বোচ্চ সেল দাতা হিসাবে আমরা অ্যাওয়ার্ড পাইছি এই ফোমটায়।
জি, বেস্ট সেলিং প্রোডাক্ট। জি,
তো এটা হচ্ছে আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে 6500 টাকা 10 পিস, মানে একটা সেট।
6500 টাকায় 10 পিস, সাথে মার্কিন কভার ফ্রি, ডেলিভারি চার্জ।
জি জি, সাথে আমরা মার্কিন কাভারটা ফ্রি দিচ্ছি, ডেলিভারি চার্জটাও ফ্রি দিচ্ছি, আর ফোমগুলো এইভাবে এই যে 1 বাই 1 পলি করা থাকবে।
জি জি, পলি করা থাকবে, আমরা এটা দেখানোর সাথে পলিটা খোলা হয়েছে।
হ্যাঁ জি, খুলে খুলে দেখাইলাম।
জি,
তো এটা হচ্ছে নিতে পারবেন 6500। এছাড়া আর একটা আছে বাটা গ্রুপের ফোম, এই যে বাটা ফোম, বাটার অরিজিনাল লোগো, এটাও 90 বছর কোম্পানি গ্যারান্টি, বাটা ফোম 1952, বাটার আর কি অরিজিনাল হচ্ছে এটা, এটাও 6500 টাকা।
বাটা ফোম। জি জি জি, 1952। জি, 6500 টাকা।
জি জি, এটা একটা ফুল রাবার গ্রেটের। হ্যাঁ, তারপরে একটা ফোম গেল।
জি, চমৎকার চমৎকার।
এখন যারা চান ভাই এমপি মন্ত্রী লেভেলের সর্বোচ্চ দামি ফোম কিনবো, সেক্ষেত্রে এটা একটু ধরেন ওয়েটটা দেখেন তো ভাই,
জি জি, ভাই রে ভাই, আগেরটা তো
একবারে টাটকা 1600 গ্রাম ওয়েট আছে, 1600 গ্রাম ওয়েট আছে।
1600 গ্রাম ওয়েট।
আপনি আপনার বাসায় যখন কুরিয়ারে চলে যাবে মালটাই পাবে, আপনি পালা মিটারে মাইপা দেখবেন জিনিসটা 1600 আছে কিনা।
জি,
এই 1600 গ্রামের ফোম বাংলাদেশে কেউই দিতে পারবে না, আর দিলে হয়তো প্রাইস আরও বেশি রাখবে। তো আমরা রাখছি মাত্র 8000 টাকা 10 পিস।
100 বছরের গ্যারান্টি লেখা রয়েছে, আর 10 পিস 8000 টাকা।
জি, 8000 টাকা, 800 টাকা করে পিস, অরিজিনাল ডিলার পয়েন্ট থেকে কিনুন।
জি,
আর আমরা কিন্তু ভাই এই যে এটার সাথে দিয়ে দিচ্ছি, ওই যে যে গ্যারান্টি কার্ড হয় সেটাও দিয়ে দিচ্ছে।
অথেন্টিক প্রোডাক্ট। জি এই যে গ্যারান্টি কার্ডটা কিন্তু দিয়ে দেওয়া হচ্ছে, দেখেন।
এই গ্যারান্টি কার্ডটা ডিলার ছাড়া অন্য কেউ দিতে পারবে না, ওরা 2 নাম্বার প্রোডাক্ট বিক্রি করবে।
জি
এই যেখানে লেখা আছে এক্সক্লুসিভ 200, ও কিন্তু নাম্বার 1 গ্রেড, আর নিচে কিন্তু অন্যান্য গ্রেডের নামগুলো থাকবে, ক্রেতার নাম, স্বাক্ষর টাক্ষর সব থাকবে।
জি জি
কখনো কোনো প্রবলেম হলে সরাসরি কোম্পানি থেকেও চেঞ্জ পাবেন, আর যদি আপনি চান আমাদের কাছ থেকে চেঞ্জ নেবেন, আমাদেরও মেমো দিয়ে দিব, মেমো থেকে আমাদের কাছ থেকেও চেঞ্জ নিতে পারেন।
জি ওকে, জি
অবশ্যই এগুলো সারা জীবনে কিছু হয় না।
জি 8000 টাকা 10 পিস।
তো এটা নিতে পারেন 8000 টাকা 10 পিস। এখন যারা ভাই চিটাগাং মডেল খোঁজেন, মানে চট্টগ্রাম ডিজাইনটা তো এখন অনেকে নিচ্ছে, এটা এক সময় রাজা বাদশারা ইউজ করতো।
ওকে, জি অবশ্যই ডিজাইন মডেল দরকার আছে। জি জি
হ্যাঁ, হচ্ছে এই যে এখানে 1952 লেখা আছে, মানে আপনার যুদ্ধের আগে থেকেই এইসব ফোমগুলা, মানে বাসায় হলো আপনার যুদ্ধ, বাসায় আপনার বসছেন যুদ্ধ শুরু হয়ে গেছে, এরকম সময় থেকে এই ফোমটা ছিল।
এই যে দেখেন। জি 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 <laughs> আচ্ছা আচ্ছা, জি
এই যে মোগল আমলের ফোম, এইটা হচ্ছে চিটাগাংয়ের মানুষ বেশি পছন্দ করে, চট্টগ্রাম ডিজাইন।
ওকে, চমৎকার,
এটা বাটা 1952, এটা হচ্ছে ফুল রাবার গ্রেড একটা ফোম। হ্যাঁ জি, এই যে ফুল রাবার গ্রেড একটা ফোম।
ফুল রাবার গ্রেড। জি,
এই যে এটা কিন্তু এত মোটা ফোমটা আমি এভাবে ভাঁজ করলাম, কিছুই হলো না।
এটা কয় ইঞ্চি আছে?
এটা কিন্তু দুই পাশে আছে 6 ইঞ্চি প্লাস, এই দুই পাশে, আর মাঝখানে 5 ইঞ্চি প্লাস।
6 ইঞ্চি প্লাস আছে, 5 ইঞ্চি আছে, মাশাআল্লাহ চমৎকার।
তো এটা নিতে পারবেন 12,500 টাকা, ফুল রাবার গ্রেড দিয়ে এটা বিক্রি করি।
ফুল রাবার 12,500 টাকা।
কম প্রাইসেরটা একটু কম বিক্রি করি, কারণ এটা তো ভাই দীর্ঘদিনের জন্য নিবে।
জি জি
আর এটার সাথে আমরা দিচ্ছি হচ্ছে সুতি মার্কিন, এই যে ল্যাপের কাপড়টা আছে না, এই যে দেখেন তো ভাই মার্কিনটা,
জি, ও এটা তো ভালো কাপড়, মোটা কাপড়।
হ্যাঁ, এই কারণ এটা হচ্ছে, এটা প্রেশার বেশি পড়ে, এই জন্য এটার জন্য ভালোভাবে করতে হয়।
জি জি ওকে,
তো এটা ফ্রি পাবেন। আর আরেকটা আছে গোল্ডেন আকিজের এই যে সুপার 6G, যেটা আগে দেখালাম প্লেন 6500 টাকার, এটা চিটাগাং নিলে 12,500 টাকা।
super 6 জি, এটা গোল্ডেন আকিজে। জি জি
আর এটা কিন্তু এখন ন্যাশনালি বিক্রি হচ্ছে না, ইন্টারন্যাশনালি বিক্রি হচ্ছে, ঠিক আছে?
12,500 টাকা। আচ্ছা আচ্ছা, চমৎকার।
এটা কিন্তু সারা বাংলাদেশে চলছে আমাদের।
জি
প্লাস এখানে এছাড়া যার যেই বাজেট পছন্দ, যে এক্সক্লুসিভ 200, এটা কিন্তু প্রায় 2 কেজি ওয়েট আছে, 1900 গ্রামের মতো ওয়েট পাবেন।
জি জি জি
অ্যাপেক্স সুপার আছে 9500। এছাড়া সোয়ান, কার্মো, অ্যাপেক্স, যার যে কোম্পানি পছন্দ আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
নিতে পারবেন। হিউজ একটা কালেকশন কিন্তু অলওয়েজ থাকে।
জি, তো এছাড়া কিন্তু ভাই অনেক ফোম আছে আরও, জানার জন্য বোঝার জন্য হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটু মেসেজ দিবেন অথবা কল দিবেন।
এবং জি কাভারে চলে যায়।
এখন আমরা সরাসরি কাভারে চলে যাই, কি কি কাভার আসলে নতুন আসছে।
জি অবশ্যই
তো এখন দেখেন ভাই, এইখানে আমাদের কিন্তু কাভার আছে। এই কাভারগুলোকে বলে 3D cover.
কিছু কাভার করা আছে, 3D cover.
3D cover, এগুলোর আমাদের অনেক ভিডিও দেওয়া আছে।
জি
আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ লেখা সার্চ করলে ইউটিউবেই আমাদের নিজস্ব চ্যানেল পাবেন।
জি
তো এগুলা ছবি চাইলে আমরা পাঠিয়ে দিব। এখন যদি সব দেখাইতে যাই তাহলে নতুনগুলো দেখাইতে পারবো না।
নতুন করে দেখাতে পারবো না।
জি, তারপর আমি একটু ধারণা দিয়ে দিই এখান থেকে।
জি এগুলো সবাই দেখেছে।
এই যে এইখান থেকে এগুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে 2500 টাকা, 10 পিস কাভারের দাম 2500 টাকা।
জি 10 পিস কাভার 2500 টাকা করে এই পর্যন্ত, আর
জি, আর এইখানে কিছু কাভার আছে যে এগুলো হলো 3500 টাকা 10 পিস, এইখান থেকে শুরু করে নিচের দিকে যা আছে।
3500। জি
আর এই যে এই তিনটা হলো 1500 টাকা 10 পিস। হ্যাঁ, মাত্র 150 টাকা পিস শুরু, 150 টাকা শুরু।
1500 টাকা 10 পিস, 150 টাকা থেকে শুরু। ওকে
তো একবার 25 সাল উপলক্ষে কি কাভারটা আসছে একটু দেখাই ভাই। এটা কিন্তু ইউটিউব জগতে প্রথমবার।
দেখেন ভাই রে ভাই, দেখেন কত সুন্দর চমৎকার লাগছে।
ডিজাইনটা শুধু দেখেন, মাথা নষ্ট প্যানেল ডিজাইন। আমরাই প্রতি বছর নতুন কিছু কালেকশন নিয়ে আসি, আমরা প্রথম ইম্পোর্ট করি, তারপর আস্তে আস্তে বাংলাদেশে ছড়া যায়।
জি জি
যাই হোক, এটা 10 পিস কাভার দাম পড়বে 8000 টাকা, 800 টাকা পিস।
800 টাকা পিস, খুবই ভালো জিপার হবে দেখেন।
জিপারটা দেখেন শুধু ভাই, এই যে জিপারটা দেখেন,
চমৎকার।
এইভাবে সারাদিন খুলতে পারবেন, লাগাতে পারবেন।
জি, সুইং দেখেন, খুব ভালো সুইং করা আছে।
আর এই যে ভিতরে কিন্তু হ্যাঁ ওভারলক করা থাকবে, জিপার এই যে ওভারলক।
জি
আর এটা হচ্ছে আপনার এত সুন্দর একটা কাভার।
জি,
আর এই সোফাগুলো যারা ইউজ করবেন পুষ্পা মুভির মতো ভিতরে কিন্তু টাকাও রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এইখানে আপনি এটার ভিতরে টাকা রেখে দিবেন, আবার যখন লাগবে বাই করে নিয়ে যাবেন, কেউ বুঝতেও পারবে না।
জি, চমৎকার চমৎকার।
আচ্ছা যাই হোক, এটা হলো 8000 টাকা 10 পিস। এই ডিজাইনটাও মাত্র 8000 টাকা 10 পিস।
8000 টাকা 10 পিস, 8000 টাকা 10 পিসের জন্য।
হ্যাঁ জি, এটা হলো 800 টাকা পিস কাভারের দাম।
জি
এটা কিন্তু সবচেয়ে দামি কাভার দেওয়া শুরু করলাম ভাই, আমার শোরুমের প্লাস বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির যে কাভার হয় সেটাই এটা।
জি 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 জি,
প্লেন হলো 8000 টাকা।
8000 টাকা।
তারপরে এই একটা লেদার ফিনিশিং, একটু ধরে দেখেন,
লেদার ফিনিশ, ও ভাই রে ভাই, এটা বসলে তো একদম খুব কমফোর্ট।
মানে আপনি যখন BMW Mercedes গাড়িতে বসেন ওটার উপরে কিন্তু ময়লা টয়লা পড়লে একটু মোছা যায়।
জি জি
এটা যারা ধুইতে পারেন না, যেসব আপারা ধুইতে কষ্ট হয়, তাদের জন্য আসলে এই কাভার ময়লা হবে, আপনি আবার মুইসা, হ্যাঁ ভেজা কাপড় দিয়ে মুইসা ফেলালেন।
জি, মুছে ভেজা কাপড় দিয়ে মুছে ফেলতে পারো। জি, চমৎকার।
10 পিস 8000 টাকা সর্বোচ্চ কোয়ালিটি।
8000 টাকা দেখেন।
আচ্ছা 8000 যে দাম বললাম একটু ভিতরে খুলে না দেখালে তো হইলো না।
জি
এই যে এটা হচ্ছে জিপার, 100% কোয়ালিটি, ভিতরে কাপড়টা দেখেন জাস্ট সফট, দেখছেন?
জি, ও দেখেন, জি, চমৎকার চমৎকার মাশাআল্লাহ।
এই যে হ্যাঁ,
এটা আসলে হাত দিয়ে না দেখলে বোঝা কষ্ট যে কি পরিমাণ।
এটা জাস্ট ফিল করার জিনিস, তো এটাও নিতে পারবেন আমাদের কাছে।
জি,
10 পিস হচ্ছে 8000 টাকা।
8000 টাকা,
এই একটা ডিজাইন মারাত্মকভাবে চলতেছে, এটা হচ্ছে গত বছরে আসছিল, কিন্তু এখন বাংলাদেশের সর্বস্তরে কিন্তু মার্কেট আউট।
খুব সুন্দর চমৎকার।
আমরা এই হচ্ছে আমাদের কাছে এটা নিতে পারবেন।
জি, ওকে,
এই যে এটাও আছে 8000 টাকা। তারপর হচ্ছে এইখানে একটা আছে, এটাও 8000 টাকা।
8000 টাকা দেখেন, এটাও কিন্তু 8000 টাকা দেখেন।
জি, যাদের বাজেট একটু মিডিয়াম তাদের জন্য না দেখালে তারা মন খারাপ করবে।
জি জি, 3500 টাকা 10 পিস।
এই যে ভাই এগুলো 3500 10 পিস, 350 টাকা পিস। তো 350-এ যে আমরা জিপারটা যে ভালো রাখছি এটা অন্য কেউ রাখে না, চেক করবেন যে অন্য কেউ এই জিপারটা 3500-তে দিচ্ছে কিনা, অবশ্যই দিবে না।
জি জি জি,
প্লাস এগুলো আমরা ওভারলক রাখছি।
ওভারলক। জি,
তো এটা নিতে পারবেন মাত্র 3500 টাকা 10 পিস। এই একটা কাভার, এটাও মাত্র 3500 টাকা।
3500 টাকা 10, 3500 টাকা 10।
অনেকে বলবে ভাই 3500 টাকা এগুলো নষ্ট হয়ে যাবে কিনা।
জি, চাবি।
এই যে এটা হচ্ছে আমার শোরুমের চাবি, এই চাবিটা নিলাম, এইভাবে বসবেন,
ও রে ভাই রে ভাই, উঠে যাচ্ছে না।
সাউন্ড শুনেই তো বোঝা যায়, কিন্তু কিছু হয় না এই কাভারের।
জি,
এগুলো আপনি মানে রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য 350 টাকা করে বেস্ট একটা কাপড়।
চমৎকার। জি
এই একটা আছে খুব সুন্দর ডিজাইন, হাজার গোলাপ, এটাও 3500।
জি
একটা ডিজাইন, এটাও 3500।
জি
তারপরে এই একটা ডিজাইন, তারপরে এই একটা আছে এক কালারের মধ্যে খুব প্রিমিয়াম লেভেলের, 3500 টাকা 10 পিস, এক কালারের মধ্যে।
জি,
ভাই মালটা শুধু দেখেন,
চমৎকার। দেখেন ভিউয়ার্স, প্রাইস কত এটা?
জিপার দেখেন, মাত্র 350 টাকা পিস, 3500 টাকা আছে।
3500 টাকা ফুল সেট, 3500 টাকা।
এই যে এক কালারের মধ্যে আর একটা মাল, মাত্র 350 টাকা পিস, 3500 টাকা সেট।
জি, চমৎকার
তো এখন কম দামেরগুলো দেখাই দিলাম। আর এইখানে তো আরও আছে অনেক চিটাগং মডেলের আছে, ভিতরে বানানো আছে।
আছে। জি জি,
তো আমরা এখন সরাসরি ভাই গস কাপড়ে চলে যাই।
চলেন।
ওকে, এরপরে ভাই আপনি চিটাগাং মডেলের জন্য বানাবেন, প্লেন মডেলের জন্য বানাবেন, গস কাপড় দেখা বানায় নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু রোল রাখা আছে।
জি, একদম রোল রাখা আছে।
তো আমি দুই একটা রোল খুইলা দেখাই।
জি
এই যে উপরে দেখেন এই রোলটা কিন্তু দেখা যাচ্ছে, খুব সুন্দর একটা ডিজাইন।
জি, চমৎকার একটা ডিজাইন।
এটাতে প্লেন ডিজাইন যারা বানাবেন, আগে কাপড়টা দেখেন কত মোটা, কাপড়টা দেখেন তো ভাই, একটু ধরলে কিন্তু বোঝা যাবে এটা কতটা কার্পেটের মতো মোটা কাপড়, জিন্সের চেয়ে মোটা।
জি, চমৎকার কাপড় দেখতে পাচ্ছেন। ভাই রে ভাই, এটা আমার জিন্সের চেয়ে মোটা।
এটা ইউরোপ আমেরিকা আপনি এটা দিয়া ব্লেজার বানাইলেও গরম লাগবে 100%।
জি জি, চমৎকার।
আর এই হলো আপনার ভিতরের সাইড, আর এটা সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ।
ব্যাক সাইডটা
আর এই উপরের এই যে ইফেক্টটা, এইটা জাস্ট আপনার হাতে বাজবে, ঠিক আছে?
জি অবশ্যই হাতে বাজতেছে। এই যে দেখেন, এটা কিন্তু জি চমৎকার।
হাতে বাজলে বোঝা যায় কতটা মোটা কাপড়। তো এগুলো হচ্ছে প্রিমিয়াম লেভেলের। এটা 10 পিস যারা নেবেন, প্লেন ডিজাইনের জন্য, মানে এইভাবে যে প্লেন আছে এইভাবে বানাইতে গেলে 6500 টাকা, ভালো জিপার দিয়ে।
আর চিটাগাং ডিজাইনের জন্য
আর চিটাগাং মডেল মানে বাঁকা ডিজাইন বা অন্য অন্য ডিজাইন যারা নেবেন তাদের জন্য 9500 টাকা।
9000 টাকা।
তো এই জিনিসগুলো অনেকে ভাই কমে দিচ্ছে।
ও
তো কমে কিভাবে দিচ্ছে? আগের ডিজাইনগুলো কমে বিক্রি করা যায়।
জি
আর এগুলো হচ্ছে আমাদের নতুন, মানে আপডেট মডেলগুলো আমরা অল্প কিছু টপ 10 কালেকশন উঠাই, ওগুলো চলে যাবে, নতুন কিছু হয় না।
জি
এই জন্য প্রাইস রেঞ্জটা আমাদের কমানো যায় না, ঠিক আছে?
জি
আর সবাই চাই ভাই, টাকা পয়সা তো বড় জিনিস না, সবাই চায় একটা ভালো জিনিস, সবাই চায় নতুনত্ব চায় সবাই, প্লাস ভালো চায়।
অবশ্যই। এবং নতুনত্ব, নতুনত্ব চাই সবাই। এটাও সেম প্রাইস না? এটাও সেম প্রাইস।
এটাও সেম প্রাইস 6500 টাকা পেলেন, চিটাগাং হলো 9500 টাকা।
জি, এগুলো কিন্তু ফিটিং করলে খুবই সুন্দর লাগবে ভিউয়ার্স।
একবারে ফিটিং করলে একের মনে হইব। আর এখানে আমি কিন্তু আপনার এই গস কাপড়গুলো খুলে দেখাইতেছি, তাহলে আরো ভালো বোঝা যাবে।
জি জি ভাই রে ভাই, এই কাপড়টা দেখেন, মানে খুবই সুন্দর একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন।
এই ডিজাইনটা জাস্ট দেখেন, দেখার মতো একটা ডিজাইন। হ্যাঁ,
কতটুকু বোঝা যাচ্ছে জানি না, দেখেন
সরাসরি দেখলে ভাই আপনার মানে চোখ
পছন্দ হবেই,
ফিরাইতে পারবেন না, এরকম একটা ডিজাইন।
চমৎকার একটা ডিজাইন।
আবার একটার চেয়ে আর একটা সুন্দর, মানে আপনি কোনটা যে নিবেন সেটা বুঝতে কষ্ট হয়ে যাবে।
জি,
এই একটা ডিজাইন, জাস্ট লুকিংটা দেখেন।
এই আর একটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ, চমৎকার চমৎকার।
এটা দিয়ে সোফার কাভার যদি 10টা আপনি এটা সেট আপ করে দেন, যদি আপনার পর্দা বালিশের সাথে একটা মিল রেখা যদি এটা করেন, কি অনেক সুন্দর লাগবে।
ভাই এটা প্রাইস কত? জি একদম, এটা প্রাইস কত?
6500 টাকা পেলেন চিটাগাং, 9500 টাকা চিটাগাং ডিজাইন শুধু কাভার।
জি চিটাগাং 9.5।
আর এটা তো কফি কালার মধ্যে, কফি যাদের পছন্দ,
দেখেন যারা একটু ডার্ক কালার পছন্দ তারা নিতে পারেন, খুব সুন্দর একটা কম্বিনেশন।
জি জি, তাদের জন্য এটা। তারপরে যে মেরুনের মধ্যে এটা আমাদের কুমিল্লা, হোমনা, বাতাকান্দি, তারপরে হচ্ছে আপনার বরিশাল, গৌরনদী, এইসব জায়গায় যে পরিমাণে যাচ্ছে, চাঁদপুরের ওইদিকে, হ্যাঁ, মতলব, শাহরাস্তি, কচুয়া, নোয়াখালী, সোনাইমুড়ি, মাইজদি, লক্ষ্মীপুর, যে যেখান থেকে আছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের জানাবেন, যে কোনো জায়গায় ডেলিভারি সম্ভব, যে কোনো পয়েন্টে, ঠিক আছে?
জি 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 চমৎকার চমৎকার,
সিলেটের ভাইরা যারা আছেন, তারপরে চট্টগ্রাম, হ্যাঁ, সব জায়গা থেকে,
খুব সুন্দর। মানে যে যেখানে আছেন সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ। হোম ডেলিভারি হয়তো ভাই, সরাসরি হোম ডেলিভারি।
জি, একবারে সরাসরি হোম ডেলিভারি। আর ডেলিভারি চার্জ আমরা সরাসরি ফ্রি দিই, একবার সম্পূর্ণ ফ্রি, ফোমে কাভারে যা নেন, এটার কারণ সম্পূর্ণ free delivery charge.
ডেলিভারি চার্জ কাউকে দিতে হয় সব কিছুতেই, ফোম কভারেও ভাই বলবেন না ভিউয়ার্স, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকছে। Just order করবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার বাড়িতে, একদম একদম হাতে ধরে টাকা দিতে পারবেন।
মাল চলে যাবে, তাও আবার এই নতুন নতুন ডিজাইন হাতে ধরে টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, একবার জিনিসের কোয়ালিটি একুরেট করেন।
খুব সুন্দর। এই যে দেখেন প্রোডাক্টটা দেখেন ভিউয়ার্স,
এই ডিজাইনটা দেখেন, এগুলো হইতেছে আপনার মিরপুর, শেওড়াপাড়া, কাজীপাড়া, তারপর হচ্ছে উত্তরা, ওইসব লাইন আমাদের বেশি যায় এই ডিজাইনগুলা,
দেখেন কত সুন্দর একটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ চমৎকার।
মারাত্মক লুকিং।
এটা জি
তারপরে এই একটা ডিজাইন, অবশ্য যারা ভাই ভিডিওটা বেশি আমাদের প্রবাসী কাস্টমাররা দেখে, যারা সৌদি আরব, দাম্মাম, মক্কা, রিয়াদ অথবা হচ্ছে মালয়েশিয়া, হ্যাঁ আমি নিজেও মালয়েশিয়াতে ছিলাম, অবশ্যই প্রবাসী ভাইরা আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে কানেক্টেড হয়ে বিশ্বাসের সহিত একটা প্রোডাক্ট অর্ডার করতে পারবেন, পাওয়ার পরে টাকা দিতে পারবেন।
জি জি, আপনিও তো প্রবাসী ছিলেন। জি জি ইনশাল্লাহ।
আমরা দীর্ঘদিন যাবত সেল দিয়ে আসছি, আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ সার্চ দিলে আপনি পাবেন।
চমৎকার চমৎকার কালেকশন। অনেক প্রবাসী ভাইয়ের আক্ষেপ আছে বিভিন্ন জায়গায় ধরা টরা খায়, এখন আপনি তো প্রবাসী ছিলেন নিশ্চয়ই।
জি জি, অবশ্যই তাদের কষ্টের টাকা, এটা অন্য দোকানদার না বুঝলে আমরা বুঝতে পারি। হ্যাঁ
জি, কারণ এর আগে কিন্তু আমরা দেখেছি ভাইয়ের কাছে অনেক প্রবাসী আসেও, আমরা এর আগে রিভিউ নিয়েছিলাম, কিন্তু আমরা রিভিউ নিয়েছি যে প্রবাসী ভাই সোজা চলে এসেছে, এখানে এসে ওইখানে গল্পও করলো, আবার প্রোডাক্টও নিয়ে গেল।
আসে, হ্যাঁ এর আগের ভিডিওতেই রাইট রাইট একজন মালয়েশিয়ান ভাই আসছিল। জি
আলহামদুলিল্লাহ চমৎকার একটা কাভার দেখেন।
রাইট রাইট, এই একটা কাপড় খুব সুন্দর। তো এখন ভাই কাপড় কিন্তু এখানে আরো আছে, এগুলো সব খুলতে গেলে একটা দেখা যায় মুভির মতো হয়ে যাবে।
জি
তো এত বড় মুভি তো কেউ দেখবে না, সবাই একটা ধারণা নিবে কোনটা কীরকম।
জি, অনেক বড় হয়ে যায়। জি
তো এই আরেকটা কাপড় দেখা দেয় আনকমন ভিন্ন ধর্মী, এইটাকে বলে 20 গজ কাপড়।
জি,
একটু কাপড়টা ধরে দেখেন ভাই, অনেক হার্ড টাইপের একটা কাপড়।
জি, খুব সুন্দর একটা কাপড় দেখেন।
আর এটা হচ্ছে আপনার অনেক উন্নত মানের, এগুলো এলিফ্যান্ট রোডেই পাওয়া সম্ভব, তবে ওদের কাছ থেকে বানাইলে আপনার 15,000 টাকা খরচ পড়বে।
আপনার এখান থেকে বানালে
তো আমাদের কাছ থেকে বানাইলে যে 6,500 টাকা পড়বে।
6,500 টাকা পড়বে।
জি, গেল এটা, কারণ পুরান টাকা জানেন তো, চকলেটে যদি আপনি কিনতে যান আপনার এলাকায় 5 টাকা বিক্রি করছে, এখানে আপনি 8 আনায় পাচ্ছেন, কারণ এটা হচ্ছে পাইকারি প্রতিষ্ঠান।
অসংখ্য ধন্যবাদ। জি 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 জি
আচ্ছা, এখন চলে যাই আমরা, যারা এগুলা নিবেন, বালিশ, বালিশের কাভার, রুমাল সেটগুলো তো প্রয়োজন।
জি অবশ্যই।
তো আপনি যদি কফি কালার কাভার নেন, কফির সাথে যে কফি মিলিয়ে নেবেন, যে এটা কিন্তু 18 পিসের সেট, আপনার কিন্তু 5টা বালিশ, 5টা বালিশের কাভার, 5টা রুমাল, বড় একটা টেবিল, ছোট টেবিল, একসাথে এই প্যাকেজটা পড়বে 4800 টাকা, 4800।
জি, কফি মিলায় নেবেন। যে 18 পিস। জি, 4800 টাকা। বিভিন্ন ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আছে, সুন্দর।
এই যে একটা গোল্ডেন, এই যে একটা আছে বিস্কিট কালার, এই একটা আছে মেরুন কালার।
এগুলাতে কিন্তু যে ব্যাক সাইডের রুমাল, টি টেবিলের রুমাল সব কিছু পাবেন।
এত ডিজাইন কেউ অবশ্য রাখে না, আমরা রাখি আমরা প্রবাসী কাস্টমারদের জন্য।
জি, হিউজ কালেকশন, হিউজ কালেকশন। এই যে দেখেন কত সুন্দর কালার।
এই একটা আনকমন লুকিং, এই যে জাস্ট মিলিয়ে নেবেন, আপনি মেরুনের সাথে মেরুন মিলিয়ে নেবেন।
জি, মিলাই নেবেন বিভিন্ন কালার, যেই কালার আপনি নেবেন সেই কালারের সাথে মিলাই নেবেন।
হ্যাঁ, তারপর হচ্ছে এই যে এইটার সাথে এই কালার মিলিয়ে নিতে পারবেন, আবার এই যে সবুজের সাথে আবার এটার সাথে এটা মিলিয়ে নিতে পারবেন, ব্লুর সাথে ব্লু মিলিয়ে নেবেন।
জি, মিলাই নিতে পারবেন, মানে মিলায় মিলাই নিতে পারবেন। জি, চমৎকার চমৎকার।
হ্যাঁ, আবার এই যে আপনার গোল্ডেনের সাথে গোল্ডেন মিলিয়ে নিতে পারবেন।
গোল্ডেন মিলাই নেবেন,
এই যে আরেকটা মেরুন আছে। আর এখানে তো ভাই অনেক প্রকার জিনিস আছে।
অভাব নাই, প্রচুর আছে।
আর যারা সেম কাপড় দিয়ে বানায় নিতে চান, যেমন এই কাভারটা হচ্ছে এখানে আমাদের আছে 3500 টাকা রেঞ্জের, হ্যাঁ এখানেই আছে।
জি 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 জি,
তো এটা আপনি মিলে যে আমরা প্যাকেজটা বানায় দিই।
সেম কাপড় দিয়ে বানায়ও দেন।
জি, এগুলো একটা হয় 3000 টাকার, একটা হলো 4800 টাকা।
জি,
যাদের যেরকম বাজেট, যে কম দামি কাভার নেবেন তাদের জন্য 3000 টাকা দামেরগুলো প্যাকেজ রাখা আছে।
3000 টাকা পড়বে। জি,
যারা একটু দামি নেবেন তাদের জন্য দামি প্যাকেজগুলোই ভালো আমি মনে করি, কারণ আপনি একটা দামি পাঞ্জাবি কিনছেন, ওটার সাথে অবশ্যই কম দামি কোটি দিলে জিনিসের সৌন্দর্য নষ্ট হবে।
তাদের জন্য 4800। জি জি জি
দামি পাঞ্জাবির সাথে দামি কোটি, দামি কাভারের সাথে দামি ম্যাট দিবেন, রুমাল সেট।
জি জি। আর সোফা,
তো ইন টোটাল কত আসে আমি একটা ছোটোভাবে একটা হিসাব দিয়ে দিই। যদি কেউ চান ভাই আমার মিডিয়াম বাজেটের মধ্যে ভালো জিনিস চাচ্ছি, গোল্ডেন নাকি সুপার সিক্স যে ফোম নেবেন 6500 অথবা বাটা 6500, কাভারটা নেবেন একবারে মোটা দেওয়া 6500, আর যদি রুমাল সেট নেন ওটা হলো 4800।
জি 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 জি,
তাহলে আপনার 17,800 টাকার মধ্যে এক সেট সোফার ফোম এবং কাভার, লক্ষ টাকার যে আপনার সোফা আছে সেটার লুকিংটা চেঞ্জ করে দিবে জাস্ট এটা।
একদম
জি হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, একদম। অসংখ্য ধন্যবাদ ভাই। অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
যারা অর্ডার করতে চান আমাদের কাছে অবশ্যই সরাসরি তো চলে আসলে নিয়ে যেতে পারবেন, অর্ডার করে যেতে পারবেন।
জি
আর যারা অনলাইন অর্ডার করবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন, আপনি কি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, অথবা ভিডিও কল দিবেন, অডিও কল দিবেন, কোনো সমস্যা নেই।
জি জি
অডিও দিতে পারেন, ভিডিও দিতে পারেন, আপনার যেভাবে সুবিধা।
জি
অনেকের প্রাইভেসি থাকে যে ভাই ভিডিও কল দিতে পারছি না, তারা অডিও কলে কথা বলবেন, কোনো সমস্যা নেই।
জি
অথবা ভয়েস মেসেজ পাঠাবেন, সব ধরনের রিপ্লাই অ্যালাউ আছে। অনেক দোকানে দেখবেন আপনি ওরা মেসেজ রিপ্লাই দিতে পারে না, আবার হচ্ছে ভয়েস রিপ্লাই দিতে পারে না, বলে ভিডিও কলে সরাসরি কথা বলতে হবে।
জি
তো এই জিনিসগুলো আপনারা দেখবেন যে দোকানদার যে আপনার ভিডিওতে কথা বলছে উপস্থাপক উনি আছে কিনা, মানে উনি না থাকলে অনেক সময় দেখা যায় 19-20 হইতেই পারে, স্বাভাবিক বিষয়।
জি জি জি
তো অবশ্যই সবাই যোগাযোগ করে আপনার মূল প্রোডাক্টটা অর্ডার করবেন এবং হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। আমরা অনলি 500 টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার বাসায় মাল গেলে ওইখানে দিয়ে মাল নিতে পারবেন।
জি। এই যে 17,000 টাকার প্রোডাক্ট অর্ডার দিল, 500 টাকা দিলে আপনি মাল পাঠিয়ে দেবেন।
একবার 50,000 পর্যন্ত, 50,000 পর্যন্ত 500 টাকা অ্যাডভান্স।
500 টাকা অ্যাডভান্স দিলে প্রোডাক্ট মাল চলে যাবে।
জি, বিশ্বাসের সহিত ব্যবসা করি ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠানের নামও আলহামদুলিল্লাহ এন্টারপ্রাইজ, প্রোডাক্ট পাওয়ার পরও বলতে হবে আলহামদুলিল্লাহ। জি
অসংখ্য ধন্যবাদ। আর কথা বাড়াচ্ছি না, খুব দারুণভাবে ভাইয়া বলেছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফোম কভার নিতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিও স্ক্রিনের বাম পাশের নিচের দিকে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।